हमारे घर पे हे हे प्रभु,
हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला में पानी आ गया, गामछा भी खुल गया मेरा। लेंटी ये देखिए गामछा क्या हुआ?
আর আমি কিছু বলবো না, এত গরমে শালা টাইটেলও কি দেবো ভাবতে পারছি না। চলো আজকে তোমাদের দিয়েই টাইটেলটা শুরু করি, দেখি বৌদিরা কি অঘটন ঘটাচ্ছে। আজকে রোসের টপিকটা এটাই নিয়েই হবে।
Happy birthday to you, to you রে।
মানুষ এত নিচে ভাবতে পারে আমি আজকে দেখছি। হাগা ঘরে কেক নিয়ে গিয়ে বলছি হ্যাপি বার্থডে টু you. দিদি আজকে থালায় করে হেগে বলো কি আজকে সকালে সরি রাত্রিরের ব্রেকফাস্ট। আজকে আমিও যাচ্ছি তোমার বাড়িতে, দেখি কি নিয়ে রান্নাটা করো আর কি দিয়ে। দিদি বলছি এই শালা হায়গা ঘরে চেম্বারে তুমি গু দিয়ে মোমবাতি একটা ক্যান্টি জ্বালিয়ে ফু দিয়ে বলছো হ্যাপি বার্থডে টু you, চামচ দিয়ে বাচ্চাকে খাওয়াচ্ছ। আচ্ছা সকালে তাহলে ব্রেকফাস্টটা কি দিয়ে হয়? শালা কুকুরের নেড়ে কুকুরের বিচি দিয়ে না কি, না ছাগলের বন্দে দিয়ে?
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
O to you, happy birthday to you রে, হ্যাপি বার্থডে, বার্থডে রে।
নে মারা তুই খেয়ে নে মারা, আর টেনশন করে লাভ নেই। শালা দুনিয়া গান মারা গেছে পুরো মারা, বৌদিদের পুরোই টিকটক মাথা খারাপ করে। শালা তোদের মাথায় কে বুদ্ধি দেয় রে শালা? শালা ক্যান্টি জ্বালিয়ে হাগা করে শালা চামচ নিয়ে গু খাচ্ছিস, শালা গুর জায়গায় না তুই আমার বাল খা, আর ভালো হবে। আর শালা বিচি কবর চুচ্ছিস তুই তোর ভাতারের শালা। হুম হুম
हमारे घर पे हे हे प्रभु।
हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला में पानी आ गया, गामछा भी खुल गया मेरा। लेंटी ये देखिए गामछा क्या हुआ?
মারা ইন্ডিয়া এত মারা যদি ফার্স্ট হয়ে যায় তাহলে কি হবে? শালা পায়খানা ঘরে গিয়ে শালা রান্না করছে আবার ডিম ভাজি, শালা গুগন্ধ করবে বৌদি, খেও না। শালা গুগন্ধ করলে ভাতার পোঁদে লাথি মেরে বের করে দেবে। এই ভাতারের ভাত খাবো না, শুকো বেগুন মাছ দিয়ে পোঁদ মারাবো। তোমাকে একটা কবিতা শোনাই বৌদি, তুমি করো টিকটক দাদা গেছে কাজে, বৌদি করে টিকটক দাদা গেছে কাজে, আর মাঝরাতে তুমি কাপড় খোলো কার শখে? না আমার শখে না দাদার শখে? পথটা দেখাও দেখি একটু, কালো পথের দাগটা কিরকম হয়েছে। ওই সো মানে আমি তো ইংলিশ ফিল্মে চলে যাচ্ছি আজকাল, কি আমি জনি সিং এর কাছাকাছি যাচ্ছি? শুধু সানি লিওনের কমটা রয়ে গেছে, মিয়া খালিফার কমটা রয়ে গেছে। দেখি আজকে কিছু করব শালা, অনেক কিছু করব এই ভিডিওতে তোর সাথে।
টিয়া রাজ, দুজনেই খুব বেবি মনে হচ্ছে। হ্যাঁ, খুব কম বয়সে বিয়ে হয়েছে।
কম বয়সে বিয়ে হচ্ছে আমি জানি, এইটা একটু মানে ছোট হয়ে গিয়েছে তো একটু বড় করতে হবে, ওই জন্যে খুব অল্প বয়সে বিয়েটা করে নিয়েছে। আর শালাগুলোকে বলি আজকের পঁদ মেরে তোদের শালা ঝুঝুরি বাজা করবো আমি। তা দেখি কি বলে দিদিমণি আমাদের।
কি করে হলো?
ফেসবুকে আমফানের ঝড়ের দিন পরিচয় হয়েছিল।
বলো কি দিদি, আমফানে লোকের ঘর বাঁচাতে ব্যস্ত, দিদি শালা পদ নাচাতে ব্যস্ত। শালা আমফানি লোকের ঘর উড়ে যাওয়ার জন্য টেনশনে শালা মাথা টাটা সব কিছু শেষ, আর শালা এরা শালা অঘটন ঘটিয়ে বসে আছে। আমফানে কত লোকের সংসার উড়ে গেছে, আর এরা আমফানে সংসার জুড়ে বসেছে। ফ্যামিলি বাড়াচ্ছ নাকি? রাজ অল্প বলে শালা কচি মালের ঝোল বেশি, খেতে ভালো মজা, আর শালা তোমার মারবো পোঁত।
ওই ঝড়ের মধ্যে ফেসবুক করছিলে,
ফোনে আমার পনেরো পার্সেন্ট মতো চার্জ ছিল, সে সেই পনেরো পার্সেন্ট চার্জের মধ্যেই রিলেশন হয়ে গেল।
তার মধ্যেও ঢুকে গেল।
পনেরো মিনিটের মধ্যে প্রপোজ হয়ে গেল, ভালোবাসা হয়ে গেল।
বাবা, তোমার
সবকিছু হয়ে গেল, শুধু লাগানোটাই বাকি আছে। ও নুনুটা ছোট, ওই জন্য লাগাতে পারিনি, না তোমাকে সামনে পেলে আমফানের দিনেই শালা মেরে দিত।
তো মনে হচ্ছে আমফানের থেকেও বেশি স্পিড।
অল্প বয়সে বিয়ে করেছে তো তার জ্বালা বুঝতে পারছে না, যখন তখন নুনু চেটে দিচ্ছে, পোঁত চেটে দিচ্ছে। এরপরে দেখবে দুনিয়া একদম অ্যাডভেঞ্চার হয়ে গেছে। শালাগুলোকে বলি অল্প বয়সে বিয়ে কম কর শালা, অত ঢুকালে শালা এটা পুরো একদম হোল হয়ে যাবে। ওদেরকেই বলছি শালা আবার নাকি ডেলি ব্লগার, ডেলি ব্লগার না তুই আমার বগলের চুল। শালা কোনো একটা কথা বলি, নেক্সট ভিডিওতে তোদের পোঁত মারবো। শালা ভিডিও কোনো ডাউনলোড করে রেখেছি, শালা মুখ গলছে না এরকম গলিয়ে শালা তোদের পোঁত মারবো, বুঝতে পারলি?
Fucking ugly bitch. Bitch.